আমি তো মানে এখন পারিবারিক সময়টা যাচ্ছে, জঙ্গলি নিয়ে যাচ্ছে, সো বরবাদ নিয়ে যাচ্ছে ডেফিনেটলি।
বুবলির এমন কথায় ভক্তদের মন্তব্য রয়েছে, তবে কি শাকিবের সঙ্গে তার ডিভোর্স হয়নি, নাকি ডিভোর্সের পর আবারও তারা পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন? আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। সম্প্রতি গত ঈদ উল ফিতরে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির পৃথকভাবে দুটি সিনেমা মুক্তি পেয়েছে। ছবিগুলো মুক্তির পরপরই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে, যার ফলে পৃথকভাবে দর্শকদের ভালোবাসায় বাড়ছেন শাকিব বুবলী। আর তারই ধারাবাহিকতায় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি সম্প্রতি একটি আয়োজিত সাংবাদিকদের প্রেস কনফারেন্সে অংশ নিয়েছিলেন। আর সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা সহ শাকিবের অভিনয়ের প্রশংসা করেন। শুধু তাই নয়, কথা বলার এক পর্যায়ে তিনি বলেন, এখন তো সময়টা পারিবারিক যাচ্ছে, জঙ্গলি যাচ্ছে, বরবাদ যাচ্ছে। আর চিত্রনায়িকা শবনম বুবলির এমন কথা শুনে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। শুধু তাই নয়, এমনটাই ধারণা করা হচ্ছে যে তারা আবারও পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একই ছাদের নিচেই বসবাস করছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।